আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমাদের এক পুরাতন কাস্টমার জনাব চৌধুরী সাহেব এবং আমাদের বড় ভাই, উনারা এর আগে একটা আইপিএস আমাদের কাছ থেকে নিছিল, তা আজকে আরেকটা আইপিএস নেওয়ার জন্য আসছে। ভাই, আপনি কি চালাবেন সেটা বলেন।
আমি চারটি ফ্যান চারটি লাইট চালাবো।
4টা ফ্যান 4টা লাইট চালাবে, আর কিছু নাই, শুধু এই দুইটাই।
এই দুটোই।
তো 4টা সিলিং ফ্যানে সাধারণত 400 ওয়াট হয়, আর 4টা বা 5টা লাইটে আমরা ধরলাম যে 100 ওয়াট। ওনার লোড আছে হলো মোট 500 ওয়াট। তাকে আমরা দিছি হলো লুমিনাসের অপটিমাস 1250 বিএ এই মেশিনটা। এই মেশিনটাতে আছে হলো 800 ওয়াট। এটা পিওর সাইন ওয়েভ একটা মেশিন, দেখছেন এটা হলো সাইন ওয়েভের একটা সাইন এবং অটো কাট করা 100% ডিএসপি করা একটা আইপিএস এবং ইউপিএস। ইউপিএস কথাটা এই জন্য বললাম, অনেকের বাসায় সিসি ক্যামেরা থাকে, রাউটার থাকে, কম্পিউটার থাকে। আপনি চাইলে আপনার বাসার কম্পিউটার, রাউটার, সিসি ক্যামেরা এটা ইউপিএস মোডে যদি আপনি চালান সেটা আপনার রিস্টার্ট নেবে না। এখানে লাইটের কারণে ডিসপ্লেতে অতটা দেখা যাচ্ছে না। এখানে ইউপিএস আইপিএস দুইটা মোড আপনারা এই দুইটা বাটন থেকে সেটিং করে নিতে পারবেন। তো আমি একটু মেশিনটার লোডটা একটু চেক করে দিই। আমি কারেন্টের লাইনটা অফ করে দিলাম, এখানে দিলাম 400। মেশিন অন করে নিই। দেখেন এখানে আমি 400 দিলাম, 600 দিলাম, 800 দিলাম। 800টা একটু বেশি হচ্ছে, 700 কই, 100 কই, 700 দিলাম। হ্যাঁ, 700-তে আমার এখানে কি দেখাচ্ছে ডিসপ্লেটাতে, আসলে মানে এদিকে উল্টা দিকে লাইট থাকার কারণে জিনিসটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। আচ্ছা, লাইটের কারণে বোঝা যাচ্ছে না। মোটামুটি আমি এখানে 700 ওয়াট লোড দিলাম, ওনার লোড আছে মাত্র 500 ওয়াটের মতো। তো 200 ওয়াট উনার, 2 থেকে 300 ওয়াট লোড উনার হাতে থাকবে। হাতে থাকলে যেটা হবে, একটা মেশিন কখনো আসতেছে পিছিয়ে যাও, একটা মেশিন কখনো ফুল লোডে চালানো যায় না। ফুল লোডে চালাইলে যেটা হয়, মেশিনটা গরম হয়ে যায়। তো যত ওয়াটের আপনি লোড চালাবেন, যে কোনো সময় একটা আইপিএস বা ইউপিএস কেনার ক্ষেত্রে একটু কম লোডে চালাবেন, তাতে করে মেশিনটা সহজে গরম হবে না, মানে অনেক দিন আপনি লং টাইম ইউজ করতে পারবেন। এই মেশিনটা দিয়ে 5টা ফ্যান 10টা লাইট ডাইরেক্ট আপনি চালাইতে পারবেন। যদি একটা টিভি চালাইতে চান সেক্ষেত্রে একটা ফ্যান বন্ধ করে দিয়ে একটা টিভিও চালাইতে পারবেন। এটার সাথে আমরা দিছি এক্সাইডের 220 অ্যাম্পিয়ারের আমাদের ফ্ল্যাট টিউবুলার যে ব্যাটারিটা, এক্সাইডের ব্যাটারিটা আমার গোডাউনে এখানে নাই, 220 অ্যাম্পিয়ারের এক্সাইডের ব্যাটারিটা দিছি আমরা। আর চাইলে আপনি 200 অ্যাম্পিয়ারও ব্যাটারি ইউজ করতে পারবেন, 220ও ইউজ করতে পারবেন, অথবা 230 অ্যাম্পিয়ারের যেটা টল টিউবুলার আছে সেটাও ইউজ করতে পারবেন। যে কোনো ব্যাটারি এই মেশিনের সাথে সাপোর্ট করবে। আর অনেকে বলেন যে কফিল ভাই আমি পানির ব্যাটারি নিব না, আমি লিথিয়াম ব্যাটারি নিব। এই যে এখানে লিওয়ার্ডের যে লিথিয়াম ব্যাটারি দেখছেন, আমরা লিথিয়ামের সাথেই এটার সাথে এখন কানেক্টেড করছি। তো এটা হলো চাইনিজ মেড লিথিয়াম ব্যাটারি। চাইলে এই লিথিয়াম ব্যাটারিও আপনি নিতে পারেন, অথবা আমাদের নিজেদের তৈরি ফ্রিজমেটিক সেলের যে লিথিয়াম ব্যাটারি, এই যে এখানে বানিয়ে রাখছি, চাইলে আপনি লিথিয়াম ব্যাটারিও ব্যবহার করতে পারবেন। সেই সাথে আরও দুইটা মেশিন আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বিল্ট ইন লিথিয়াম ব্যাটারি সহ 600 ওয়াটের একটা সোলারের মেশিন, অর্থাৎ সোলার আইপিএস। এটার ভিতরে 100 অ্যাম্পিয়ারের এরকম লিথিয়াম ব্যাটারি বিল্ট ইন আছে এবং এটাতে 600 ওয়াটের সোলার দিলে হয়ে যাবে। আর আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে কি আমরা এইচ ইনভার্টার এক ব্যাটারি সিস্টেম 1500 ওয়াট। আপনারা জানেন যে যারা হাইব্রিডের সেট আপ করবেন, অর্থাৎ যেটা সোলার থেকে সরাসরি আউটপুট দিবে, এক ব্যাটারির ভিতরে এইচ ইনভার্টার 1500 ওয়াট, এটাও এক ব্যাটারি সিস্টেম। এটার সাথেও আপনারা চাইলে পানির 200 অ্যাম্পিয়ার 220 অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করতে পারবেন, লিথিয়াম ব্যাটারি চাইলে লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন, টল টিউবুলার চাইলে টল টিউবুলার ব্যাটারি ইউজ করতে পারবেন। আজকে আমি এটা জাস্ট লাগাইতেছিলাম, মানে আমি এটার একটা রিভিউ আজকে অলরেডি আপনাদেরকে দিব। তো এ ফাঁকে এ বাইটা আসছে, তাকে আমি একটু ছেড়ে দিই। তো যাই হোক, আইপিএস বা ইউপিএস আপনারা এখন যেহেতু গরম পড়তেছে, আপনারা যারা কিনবেন কিছু জিনিস আপনারা খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনি যত ওয়াট লোড চালাবেন তার চাইতে একটু বেশি ওয়াটের মেশিন কিনবেন, এক নাম্বার। সেকেন্ড হচ্ছে আপনার মেশিনটা পিওর সাইন ওয়েভ হইতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে সাইন ওয়েভের সাইন, অর্থাৎ এসটাকে শোয়ানো আছে, অথবা এই চিহ্ন যদি না থাকে অথবা সাইন ওয়েভ কথাটা লেখা থাকবে, হয় চিহ্ন থাকবে অথবা লেখা থাকবে। অবশ্যই একটা সাইন ওয়েভ মেশিন কিনবেন, স্কোয়ার ওয়েভ বা মডিফাইড ওয়েভ বা আমাদের দেশের হাতে বানায় না কিছু বক্কর চক্কর, এগুলো আপনারা কিনবেন না। উইথ যদি আপনার মেশিনটা সাইন ওয়েভ হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনার মেশিনে অটো কাট সিস্টেমটা থাকবে। অটো কাট মানে হচ্ছে এটা ব্যাটারির একটা ফাংশন, যখন আপনার ব্যাটারিতে চার্জটা ফুল হয়ে যাবে তখন সে অটোমেটিক্যালি চার্জ দেওয়াটাকে কাট করে দিবে, বন্ধ করে দিবে। এটাকে বলে হলো অটো কাট। অটো কাট যদি না থাকে তাহলে আপনার ব্যাটারি খুব দ্রুত নষ্ট হয়ে যাবে, ওভার চার্জ হবে এবং আপনার অতিরিক্ত ইলেকট্রিসিটি বিল আসবে। এমনিতে ধরেন 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারির সাথে আপনি যদি 5টা ফ্যান বা 10টা লাইট চালান, এভারেজে মাসে একটা আইপিএসের কারণে আপনার আগের যত বিল আসতো তার চাইতে 500 টাকা 600 টাকা বেশি আসবে। অর্থাৎ আগে যদি আপনার 1500 টাকা আসতো, একটা আইপিএস লাগানোর পরে আপনার 2000 টাকা বা 2100 টাকা 2200 টাকা আসবে, 5 থেকে 600 টাকা বিল বেশি আসবে। কত বেশি আসবে এই জিনিসটা ডিপেন্ড করে কারেন্ট আপনার কয়বার গেল এবং আপনার কয়বার ব্যাটারিটাকে সে চার্জ করলো। অর্থাৎ এই যে ব্যাটারিটা থেকে আপনাকে সে ব্যাকআপ দিচ্ছে, এটা তো আবার কারেন্ট থেকে সে চার্জ করবে, এই যে চার্জিংটা যে সে এক্সট্রা করবে তার একটা বিল আসবে না, সেই বিলটা আসবে। কিন্তু যখন আপনার ব্যাটারিতে মেশিনে অটো কাট থাকবে না তখন কি হবে, তখন আপনার ব্যাটারিতে ধরেন ফুল চার্জ হয়ে গেছে, তারপরেও সে মেশিন কাট করতে পারতেছে না, তাহলে ব্যাটারিতে ফুল চার্জ হওয়ার পরেও যখন কাট করতে পারতেছে না, সারাদিন সে র্যান্ডমলি আপনার ব্যাটারিটাকে চার্জটা দিয়ে যাবে। তাহলে 24 আওয়ার যদি আপনার ব্যাটারিকে সে চার্জ দেওয়া যায়, তাহলে আপনার এই 24 আওয়ার্সের চার্জিংয়ের একটা বিল আসবে।
উইথ একটা ব্যাটারি যখন চার্জ ফুল হয়ে গেছে তখন তো তার চার্জ নেওয়ার মতো জায়গা নাই, তাই না? এখন আপনার ফ্যাট ভরা আছে, তারপরেও যদি আপনারা আমি ঠাইসা ধরে খাওয়াই কী হবে, ফ্যাট বাস্ট হয়ে যাবে। তো ব্যাটারির ক্ষেত্রেও সেম ঘটনা, যদি আপনার মেশিনে অটোকাট না থাকে, ফুল চার্জ হওয়ার পরেও যখন চার্জ দিতে থাকবে ব্যাটারির প্লেটগুলো ফুলে যাবে, ব্যাটারিটা ফুলে যাবে এবং পানিগুলো খুব দ্রুত শুকিয়ে যাবে, অর্থাৎ আপনার ব্যাটারি নষ্ট হয়ে যাবে। ব্যাটারি কেনার ক্ষেত্রে টিউবুলার প্লেটের ব্যাটারি ছাড়া নন টিউবুলার প্লেটের ব্যাটারি, যেটাকে আমরা ডিপ সাইকেল বলি, সেটা কখনোই কিনবেন না। কারণ একটা টিউবুলার ব্যাটারি কমপক্ষে 5 ইয়ার্স ব্যবহার করতে পারবেন, আর যেগুলো নন টিউবুলার এগুলো 2 বছরের বেশি আপনি ইউজ করতে পারবেন না। প্রাইস মাত্র 2000 টাকা, 2500 টাকা ডিফারেন্স। তো মোটামুটি যারা 3 ফ্যান, 4 ফ্যান, 5 ফ্যান পর্যন্ত চালাবেন, সাথে 3টা লাইট, 5টা লাইট, 10টা লাইট চালাবেন, লুমিনাসের অপটিমাস এই মেশিনটা একটা বেস্ট মেশিন আপনাদের জন্য। এটার আরেকটা আগের ভার্সন আছে, সেটা হচ্ছে জেলিও 1100, সেটাও আপনারা নিতে পারেন। আর যারা এটা হচ্ছে নন সোলার আইপিএস এবং ইউপিএস, যারা সোলার আইপিএস নেবেন তারা এই লুমিনাসের এটা নেবেন, যেটা হচ্ছে এনএক্সজি 1450। এনএক্সজি 1450 এই মেশিনটাতে ওয়াটেজ আছে হলো 900 ওয়াট। এটা হচ্ছে সোলারের মেশিন। আপনারা সোলার সহ যারা চালাবেন, বিশেষ করে গ্রামে যদি ইউজ করেন তাহলে এনএক্সজি 1450 নেবেন, আর যদি নন সোলার নেন বা শহরে ইউজ করেন তাহলে জেলিও 1100 অথবা অপটিমাস 1250। এই মেশিনটার প্রাইস পড়বে 18,500 টাকা। 220 এম্পিয়ারের এক্সাইডের একটা ব্যাটারির দাম পড়বে 27,500 টাকা, অর্থাৎ মেশিন আর ব্যাটারি মিলে আপনার প্রাইস পড়বে 46,000 টাকা। ভালো থাকবেন। আমি ওনাদেরকে আসলে বসায় রেখে ভিডিও করতেছি, এটা এক ধরনের খারাপ দেখা যাচ্ছে, তো আমি ওনাদেরকেও ছেড়ে দিই। মেশিনটা চেক করে আপনাদের যাদের লাগবে সরাসরি আইপিএস মার্টের অফিসে চলে আসবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়াতে, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের আইপিএস মার্টের অফিস। আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, অনেক। আপনি 10টা প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।